বাংলাদেশ ছাত্রলীগ ফরিদপুর জেলা শাখার পক্ষ থেকে আজকে তৃতীয় দিনের ন্যায় সাধারণ জনগণের মাঝে পানি, শরবত, গরমের মধ্যে ক্যাপ এবং গামছা বিতরণের আজকে আমাদের এই প্রোগ্রাম। আমার প্রিয় নেতা জননেতা জনাব আব্দুর রহমান ভাই নির্দেশনায় আমরা ফরিদপুর জেলা ছাত্রলীগ ধারাবাহিকভাবে এই সকল প্রোগ্রাম করে আসছি। আমার প্রিয় নেতা আমাদেরকে বলেছে যেন আমরা ছাত্রলীগ আমাদের সর্বোচ্চ দিয়ে সাধারণ জনগণের পাশে থাকি, ফরিদপুরের জনগণের স্বস্তির জন্য কিছুটা যেন আমরা কাজ করতে পারি, সেটাকে কেন্দ্র করে আমাদের গরিব অসহায় মানুষের মাঝে এই গামছা, ক্যাপ, এই গরমের মধ্যে এক গ্লাস শরবত ঠান্ডা এবং হাফ লিটার পানির ব্যবস্থা করেছি। আপনারা সকলে আমাদের ফরিদপুর জেলা ছাত্রলীগের জন্য দোয়া করবেন, আমরা যেন আমাদের ফরিদপুরের স্থানীয় জনগণের পাশে থাকতে পারি।
1, 2, 3, ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।